একটা প্রশ্ন দিয়ে শুরু করি, ভোট না দেওয়া কি অপরাধ? একজনের কাউকে পছন্দ নাও হতে পারে, তাহলে তাকে হায়নার কবলে পড়তে হবে? ঠিক এরকমই একটি ঘটনা ঘটেছে। ভোট না দেওয়ার সিদ্ধান্তই আজ একজন মেয়েকে হায়নার দল চিবিয়ে চিবিয়ে খেয়েছে। এই গল্প কোনো কল্পকাহিনী নয়, এটা আমাদের চারপাশেরই এক ভয়ঙ্কর বাস্তবতা। একটা ছোট গ্রাম, এখন নির্বাচনের সময়। চারদিকে শুধু পোস্টার, স্লোগান আর হুমকির ফিসফাস। বারুলিয়া গ্রামেরই এক মেয়ে, নাম তার রিমা। রিমার রাজনীতি বোঝে না, সে শুধু জানে ভোট দেওয়া বা না দেওয়া দুটোই তার অধিকার। সে সোজাসাপটা বলেছিল, আমি কাউকেই ভোট দিতে চাই না। এই কথাটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বিকেলের দিকে কয়েকজন আসে মেয়েটির বাসায় ভোট চাওয়ার জন্য। চাপের ভেতরে হুমকি, আপু, অমুক মার্কায় ভোটটা দিলেই হয়, আমি নাম বলছি না, অনুমানিক ধরে নিন এটা কোন দল হতে পারে। রিমা বলে, আমি কাউকে ভোট দিব না। তারা বলে, ভোট না দিলে খবর আছে। কথা শুনে রিমা ভয় পায়, তবুও মাথা নিচু করে বলে, আমি রাজি না, দয়া করে আমাকে জোর করবেন না। তারা চলে যায়, কিন্তু যাওয়ার সময় যে চোখে তাকায় সে চোখে কোনো রাজনীতি ছিল না, ছিল ক্ষমতার নেশা। রাত নামে, গ্রাম ঘুমিয়ে পড়ে, চারপাশ নিস্তব্ধ। রিমার ঘরে আলো জ্বলছিল। সে জানত না এই রাতেই হায়নার দল তার জীবনের মূল্যবান জিনিস কেড়ে নেবে। শুধু এটুকু বলি, একজন মেয়ে তার সম্মান, তার নিরাপত্তা, তার বিশ্বাস সবকিছু হারায় শুধু একটি ভোট না দেওয়ার কারণে। এটা কেমন দেশ? ক্ষমতায় যাওয়ার আগেই এই পাওয়ার, তাহলে সেই দল ক্ষমতায় গেলে কি করবে? সকাল হল, সূর্য উঠল, কিন্তু রিমার জীবনে আর আলো ফেরে না, কারণ তার জীবনের আলো নিভিয়ে দিয়েছে নরখাদকরা। মা কথা বলতে পারে না, বাবার চোখে লজ্জা নয়, ভয়। গ্রামে কানাঘুষা শুরু হয়, বিষয়টা চেপে যাও, এগুলো ভোটের সময় হয়, বেশি কথা বললে আরও বিপদ বাড়বে। দল থেকে হুমকি আসে, পুলিশ কেস করলে একদম ওপরে পাঠানো হবে। তারা ছিল গরিব, তারা নিরুপায়। গরিবের ডাকে কেউ সাড়া দেয় না, উল্টো তাকে ভয় দেখায়। এই কথাগুলো রিমাকে দ্বিতীয়বার ভেঙে দেয়। এই দেশে কি গরিবরা কখনোই বিচার পাবে না? এই দেশে কি ধর্ষণের বিচার হবে না? এই দেশের নির্যাতনের বিচার হবে না? এই দেশের মানুষগুলো কি কখনো স্বাধীনভাবে চলতে পারবে না? সবাই মিলে আওয়াজ তোলা উচিত। আমরা এবার মুক্তি পেতে চাই, আমরা মুক্ত হতে চাই, আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। রিমা শুধু জাতিকে একটাই কথা বলে, আজ আমার জন্য বিচার চাইনি, আমি চাই কাল আর কোনো মেয়ে ভোটের কারণে এমন শাস্তি না পাক।
এই গল্প কোনো একজনের নয়, এটা আমাদের সমাজের আয়না। ভোট না দেওয়া অপরাধ নয়, কিন্তু ভোটের জন্য জোর, হুমকি আর নির্যাতন, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। নীরবতা অপরাধীদের সাহস দেয়, প্রতিবাদই পারে অন্যায় থামাতে। আপনি যদি এই গল্পটা শুনে এক মুহূর্ত থেমে ভাবেন, তাহলেই এই ভিডিওর উদ্দেশ্য পূরণ হয়েছে। ধন্যবাদ।